সামনেই ত্রয়োদশ জাতীয় নির্বাচন, আর এই নির্বাচনকে ঘিরে বিভিন্ন রাজনৈতিক দল ইতিমধ্যে প্রতিশ্রুতি দেওয়া শুরু করেছে। তবে এবার যেন একটু বেশি প্রতিশ্রুতি প্রদান করল BNP র আমির খসরু মাহমুদ চৌধুরী। উনি উল্লেখ করেছেন যে BNP যদি ক্ষমতায় যেতে পারে তাহলে তারা ১৮ মাসে ১ কোটি মানুষের কর্মসংস্থান করবে। আর এর পরপরই শুরু হয়েছে চুলচেরা বিশ্লেষণ যে আসলে কি BNP এতগুলো মানুষের কর্মসংস্থান করতে পারবে, নাকি তারা আরও বেকারত্বকে ক্রমেই আরও বৃদ্ধি করবে। অনেকে উল্লেখ করেছে যে BNP র অতীত যে ইতিহাস, সেখান থেকে দেখলে BNP কখনো তাদের এই প্রতিশ্রুতি রক্ষা করতে পারবে না। তারা যতই মুখে বলুক, অর্থাৎ নির্বাচনের পূর্বে তারা যত কথাই বলুক না কেন, বাস্তবে তারা যদি জয়লাভ করতে পারে বা ক্ষমতায় যেতে পারে তাহলে তারা কখনো ১ কোটি মানুষের কর্মসংস্থান তো দূরের কথা, ১ লাখ মানুষেরও কর্মসংস্থান করতে পারবে না। আবার অনেকে উল্লেখ করেছে যে এই BNP আর আগের BNP নয়। ২০০১ থেকে ৬ সালে যে জোট সরকারের সাথে যে BNP নির্বাচিত হয়ে ক্ষমতায় ছিল, সেই BNP যেভাবে ক্ষমতা গঠন করার মাধ্যমে পরবর্তীতে দেখা গেল যে পরপর ৫ বার দুর্নীতিতে চ্যাম্পিয়ন পর্যন্ত হয়েছিল, এই BNP অনেকটাই পরিবর্তিত হয়েছে এবং নিজ দলের ভিতরে তারা যথেষ্ট সংস্কার করেছে। এমনকি নির্বাচন আসার পূর্বে এখনও তাদের সে সংস্কার কার্যক্রম চলমান রয়েছে। যদি তারা অতীত থেকে শিক্ষা নিতে পারে, বিগত ফ্যাসিস্ট সরকার, Awami League সরকার থেকে যদি তারা শিক্ষা নিতে পারে, তাহলে তারা কখনো জাতির সাথে আর কখনো কোনো ধরনের কোনো তামাশা করবে না এবং কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, জাতির সেন্টিমেন্ট নিয়ে তারা কোনো ধরনের আর ফান করবে না। তাই কিছু বিশ্লেষক উল্লেখ করেছেন যে BNP যদি ক্ষমতায় যায় তাহলে সত্যিই তারা এই কর্মসংস্থান করতে পারবে। তবে ১৮ মাসের যে কথাটা বলা হচ্ছে যে তারা ১৮ মাসের ভিতরে, অর্থাৎ ১.৫ বছরের ভিতরে দেশে ১ কোটি মানুষের কর্মসংস্থান করবে, এটাকে অতিরঞ্জিত বলা হচ্ছে। ১৮ মাস নাই, এটা হয়তো ৫ বছরের ভিতরে তারা করতে পারবে। তবে তাদের চেষ্টা যদি থাকে, তাদের যদি সৎ ইচ্ছা যদি থাকে, তাহলেই কেবল তাদের দ্বারা সম্ভব হবে। কিন্তু তাদের দলের ভিতরে যে সমস্ত দুর্নীতিবাজ নেতা কর্মীরা রয়েছে তাদেরকে বয়কট করতে হবে এবং তাদেরকে নির্বাচনে আসার সুযোগ দেওয়া যাবে না। তাদের জায়গায় আপনার যারা দুর্নীতি মুক্ত বা সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, এমন পরিচ্ছন্ন বা ক্লিন ইমেজের নেতা যারা রয়েছে তাদেরকে বাছাই করে করে নির্বাচিত করতে হবে। তবেই কেবল তাদের দ্বারা দেশের উন্নয়ন সম্ভব হবে বা তাদের দ্বারা যেই যে প্রতিশ্রুতি, এ ধরনের প্রতিশ্রুতি তারা হাজারোটা প্রতিশ্রুতি পালন করতে পারবে। কিন্তু তারা যদি নিজেদের ভিতরে সংস্কার কার্যক্রম পরিচালনা করার মাধ্যমে ক্লিন ইমেজের নেতাদেরকে বা ক্লিন ইমেজের ব্যক্তিদেরকে যদি তারা নির্বাচনে নিয়ে আসতে ব্যর্থ হয়, তাহলে BNP আবারও সেই ২০০১ থেকে ৬ সালে যেভাবে তারা ক্ষমতায় ছিল, দুর্নীতি হয়েছিল, এমনকি দেশের ভিতরে সন্ত্রাসবাদ মাথাচাড়া দিয়ে উঠেছিল, আবারও দেখা যাবে যে তারা সেম কাজে উপহার দেবে বা তারা সেম পরিবেশ বা পরিস্থিতি আবার বাংলাদেশের মানুষকে উপহার দেবে। তো প্রিয় ভিউয়ার্স, আপনাদের কি মনে হয়? BNP র পক্ষ থেকে BNP র স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী উল্লেখ করেছেন যে আমরা নির্বাচিত হলে ১৮ মাসের ভিতরে ১ কোটি মানুষের কর্মসংস্থান করব। আর এটা নিয়ে মূলত যে পক্ষ বিপক্ষে আলোচনা হয়েছে সেটা আমি আপনাদের সামনে আলোচনা করলাম। আপনাদের যেটা মনে হয় অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। Thanks for watching.